ইসলামে বিয়ে পড়ার সঠিক পদ্ধতি কি বিস্তারিত একটু জানাবেন দয়া করে বিয়ে পড়ার নাম নয় বিয়ে হলো বন্ধনের নাম জি বিয়ে একটা বন্ধন বেচাকিন একটা বন্ধন জি এরপরে আমরা মানুষের সাথে চুক্তি করি এটা একটা বন্ধন জি তবে বন্ধনে বন্ধনের গুরুত্ব এবাদত ইত্যাদির মধ্যে পার্থক্য আছে বিয়ে শুধু বন্ধনই না এর মধ্যে এবাদাও আছে জি এর মধ্যে বহুবিধ কল্যাণও নিহিত আছে অতএব বিয়ে হলো দুইটা ব্যক্তির মধ্যে বন্ধনে আবদ্ধ করা ইজাব এবং কবুল প্রস্তাব এবং প্রস্তাব গ্রহণ করা এই দুইটা হলো মূলত বিয়ে জি আর পড়ানোটা হলো খুতবা এটার নাম বিয়ের খুতবা দেয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সুন্নাত বিধান হিসাবে দিয়েছেন বিয়ের জি আমরা অনেক খুদ্বা দেয় অনেক কিছুর খুদ্বা দেয় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বিয়ে উপলক্ষে একটা খুদ্বা দেয়াকে সুন্না বলেছেন এই খুদ্বা না দিলেও বিয়ের কোনো অসুবিধা সমস্যা নেই অতএব বিয়ের খুদ্বা এটা দাঁড়িয়েও দেওয়া যেতে পারে বসেও দেওয়া যেতে পারে বন্ধনের আগেও হতে পারে পরেও হতে পারে কোনো সমস্যা নেই অতএব বিয়ের কবুলের আগেও হতে পারে পরেও হতে পারে বসেও হতে পারে দাঁড়িয়েও হতে পারে এটা একটা খুদ্বা সুন্না বিধান হিসেবে। রসুল্লা সাল্লা দিয়েছেন যে বিয়ে এখন হবে একটা ক্ষুদা দিলাম সেখানে পারিবারিক লাইফের গুরুত্ব তুলে ধরা হলো স্বামী স্ত্রীর একের প্রতি আরেক দায়িত্ব কর্তব্য কি সেটা তুলে ধরা হলো দুই পক্ষের আত্মীয়তার বন্ধন রক্ষা করতে হলে স্বামী স্ত্রীর পাশে তারা কিভাবে দাঁড়াবে সাপোর্ট করবে তাদেরকে দুইটা অপরিচিত মনের মধ্যে জোড়া লাগানোর জন্য তাদের যে ভূমিকা এই ভূমিকার কথাগুলো তুলে ধরা হলো সেখানে কুসংস্কারগুলোর ব্যাপারে সাবধান করা হলো হ্যাঁ যৌতুকগুলোর ব্যাপারে সেখানে মানুষকে তার তুলে

মানুষ শুধু আরবি চারটা হাদিস কোরআন বলে না না এখানে তো আমি যে আলোচনাটা করবে এটা তার সারা জীবনের জন্য একটা সবক হয়ে থাকবে কারণ আমার এই কথাটা সে অনেকবার শুনবে ভিডিও হবে সাধারণত আধুনিক আধুনিক বিবাহেতে এগুলো দেখা যাচ্ছে বিবাহের পরবর্তী অনুষ্ঠানগুলোতে এগুলো আবার তারা রেকর্ডগুলো দেখে শোনায় মানুষকে অত এগুলো স্মরণ করে তাদের ছেলে সন্তান হলেও পর্যন্ত বাবার বিয়ের বিষয়টা তারা ভিডিওতে তারা দেখে তাহলে এই বিষয়গুলোকে সামনে এনে যখন দেখবে যে এখানে এই বিষয় পয়েন্টগুলোকে আমাদের খতিব সাহেব হাইলাইট করেছে তখন এটার একটা গুরুত্ব সেখানে দেখা দেয় জি অতএব এই গুরুত্বটা এখানে আছে محترم بھائی پرشن کرسن পদ্ধতিটা কিভাবে ওই যে इजाব قبولটা इजाব قبولیর পদ্ধতি হলো যেমন এক মহিলা শালা রাসূলকে বলেন ইয়া রাসূল আমি আপনাকে বিয়ে করতে চাই জি তা আল্লাহর রাসূল সারা দেন না যদি আল্লাহর রাসূল যদি বলেন যে আমি তোকে বিয়ে করলাম তাহলে হয়ে গেল জি इजाব قبول মানে প্রস্তাব দিলো একজনে আরজন গ্রহণ করলো অতএব সেখানে আমরা সরাসরি কনেকে আমরা প্রস্তাব আদান প্রদান করতে পারি অথবা কনের পক্ষ থেকে কনের বাবা তার পক্ষ থেকে অভিভাবক হিসেবে তিনি অধিকার রাখেন তার কনেকে বিয়ে দেয়া। তিনি সেখানে প্রস্তাব দিতে পারেন বা গ্রহণ করতে পারেন মেয়ের পক্ষ থেকে যে ছেলের হাতে বলতে পারেন যে আমার মেয়েকে আপনার সাথে আমি বিয়ের প্রস্তাব দিলাম। ছেলে বলতে পারে আমি কবুল করলাম। মোธรรมিনীটা তো অনেক সহজ বিষয় কিন্তু এখানে এখানে তো গদবাধা কিছু বিষয় যে এরকম শব্দ বলতে হবে আমার মেয়েকে এত টাকা মোহরণায় আপনার কাছে এইভাবে দিলাম। এরকম কি আসলে বাইন্ডিংস কোনো বিষয়? এরকম এগুলা আমাদের বানানো পদ্ধতি। জি তো এটা যেহেতু শরীয়ত পরিপন্থী না এই পদ্ধতিটাও মানুষ যেহেতু কি করতে কি করে ভুল করে ফেলে এই পদ্ধতিটা তারা অনুসরণ করে থাকে আমরা তৈরি করে কিন্তু এত এত জটিল না এত পদ্ধতি মুখস্থ কেউ জানেও না আমি ওমক বলেন নাম বলেন বাবার নাম বলেন নাম বলেন নাম লিখে দেন কিছুই না শুধুমাত্র ব্যক্তি দুই দুইজন আইডেন্টিফাই হইলই হলো আর এখন তো সবকিছু রেজিস্ট্রি হইয়া যাচ্ছে জি বিয়ে তো কাবিন নামা হয়ে যাচ্ছে সাথে সাথে তাই হ্যাঁ এগুলো অনেক ইজি আমরা বিয়েটাকে অনেক এখানে আরেকটা বিষয় বিয়েতে খুব দেখা যায় বিয়ে তো আয়োজন হলো দাওয়াত হলো প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট হলো এসব তো সম্মতিতে হচ্ছে এ আমরা বসলাম বিয়েতে এখন ইজাব কবুলের মুহূর্তে বলে যে মেয়ের থেকে অনুমতি আনেন তাৎক্ষণিক এই অনুমতিটা আসলে কি এর আগে তো অনুমতি হয়ে গেছে আগে এটা অনুমতির আমরা ধরবো যেহেতু সাক্ষী লাগে জি আগে হয়তো কোনো সাক্ষী ফর্মালিটি ভাবে ফর্মাল কোনো সাক্ষীর উপস্থিতি সেটা হয়নি এখন এটা যেহেতু একটা আইনে নিয়ে আসা হয়েছে মুসলিম বিবাহ আইনে বিয়ে রেজিস্ট্রি করা অতএব তার কাছ থেকে হইতে পারে এরকম যে বাবা মেয়েকে জানছে কিন্তু মেয়ের পুরোপুরি যেটা কুমারী নারীর ক্ষেত্রে তার সুস্পষ্ট মৌখিকভাবে বলতে হবে যে আমি বিয়ে করলাম জি এখন যদি সে ছেলেকে বাসর করে বললো যে তোমার তো বিয়ের প্রস্তাবনা আমি কবুল বলি নাই এগুলোকে জন্য এগুলোকে এরানোর জন্য যেখানে সাক্ষী ছিল এখানে সবাই আছে এগুলোর জন্য এটা করে নেয়া তা না হলে মূলত সম্মতি তো আগে হয়ে যাচ্ছে দুই পক্ষের মৌন সম্মতি যেহেতু কুমারীর ক্ষেত্রে শাব্দিক সম্মতি দরকার হয় এই বিষয়টা এখানে নিশ্চিত করন